প্রতিটা বছরের মতন এইবারও জামাই ষষ্ঠী পালিত হলো। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। সকাল সকাল উঠে স্নান দান সেরে চলে যাচ্ছি জামাই ষষ্ঠী উপলক্ষে মায়ের বাড়ি। ওর যেহেতু ছুটি নেই তাই ও চলে যাবে অফিস, তো তার আগে ও আমাকে মায়ের বাড়ি রেখে আসছে। তো মায়ের বাড়ি এখানে জানো তো, ছোট থেকে দেখেছি মা এখানেই পুজো করে। তো ও তো চলে গেল, আর ঢুকতে ঢুকতে দেখলাম মা আর বোন মিলে সমস্ত রকমের জোগাড়। আর এইদিকে রিশু তো আছেই শয়তানি করার জন্য, ও এক বিন্দু থামে না শয়তানি থেকে। তারপরে জানো তো ও এখন একটা জিনিস শিখেছে, কোনো জিনিস জিজ্ঞেস করলে যে এটা কার, ও বলে আম, মানে ওর। এদিকে জেঠু সমস্ত রকমের ডালা সাজিয়ে দিচ্ছে। আর পুজো শুরু হতে হতেই পুজো প্রায় শেষের দিকে হয়ে গেল। আর মা এদিকে দুপুরের রান্নার মধ্যে করেছিল মাটন, চাটনি, জামাইয়ের যেহেতু চাটনি খুব পছন্দ, আর রাইস, মানে এলাহি কারবারই বলতে পারো। জামাই চলে গেলো আর সমস্ত রকমের নিয়ম এইখানে আবার মা শুরু করে দিল। তো যাই হোক, এইভাবেই কাটলো আমাদের জামাই ষষ্ঠীটা। তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও। তাহলে আজ আসি, সবাই ভালো থেকো।